বাসা যাই এখন।
টি-20 বিশ্বকাপ খেলছে না বাংলাদেশ। দর্শক হয়ে এবারে টি-20 বিশ্বকাপ টিভিতে দেখতে হবে ক্রিকেটারদের, নয়তো ম্যাচ দেখাও বয়কট করতে হবে। মিরপুরে ক্রিকেটারদেরও তাই আনাগোনা নেই, যে যার মতো করে সময় কাটাচ্ছেন, ক্রিকেট থেকে দূরে পরিবারের সাথে কিংবা নিজের মতো করে। দীর্ঘ এই বিশ্রাম শেষ কবে পেয়েছেন ক্রিকেটাররা কে জানে। মিরপুরে তাই শুনশান নীরবতা। যে মিরপুর ক্রিকেটারদের কলতানে মুখরিত থাকতো, সেই মিরপুরকে যেন চেনাই দেয়, যেন করোনাকালীন সময়টাই ফিরে এসেছে আবার। বিসিবিও এখনও কোনো টুর্নামেন্ট আয়োজনের ঘোষণা দেয়নি। আপাতত ক্রিকেটাররা পুরোপুরি অবসর সময়ই কাটাচ্ছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু জাতীয় দলের ক্রিকেটারদের খেলার ভেতরে রাখতে কত আয়োজনই তো করে বিসিবি। একের পর এক টুর্নামেন্ট, আন্তর্জাতিক সিরিজ, অনুশীলন ক্যাম্প, কত কি। বিশ্বকাপে বাকি দলগুলো যখন খেলবে তখন কি করবে লিটন দাসরা? সামনে নির্বাচন, এরপর শুরু হবে রোজার মাস, আন্তর্জাতিক সিরিজও বিশ্বকাপের পরে। দীর্ঘ এই সময়ে ক্রিকেটারদের খেলার মধ্যে রাখতে একটি ঘরোয়া টুর্নামেন্ট আয়োজনের কথা ভাবছে বিসিবি। শীঘ্রই আসবে ঘোষণাও, আর টুর্নামেন্টটাও হবে বেশ জমকালোভাবেই, যাতে বিশ্বকাপে খেলতে না পারার আফসোস কিছুটা হলেও মেটানো যায়, দর্শকদেরও বিনোদিত করে বিশ্বকাপ না দেখতে পারার যে আকাঙ্ক্ষা সেটা যেন পূরণ করা যায়। জানা গেছে, বুধবার বিসিবির উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে দেখা করেছেন। উদ্দেশ্য ছিল নির্বাচনের আগে কিংবা পরপরই রোজার মধ্যেই সাদা বলে ঘরোয়া ক্রিকেটে কোনো টুর্নামেন্ট আয়োজন করা যাবে কিনা, করলে সরকার সে সময় নিরাপত্তা দিতে পারবে কিনা, এই ব্যাপারে সরকারের মতামত জানতে। জানা গেছে, সরকারের পক্ষ থেকে নির্বাচনকালীন সময় হলেও নিরাপত্তার আশ্বাস পাওয়া গেছে। ক্রীড়া উপদেষ্টা নাকি জানিয়েছেন, সরকার পূর্ণ নিরাপত্তা দিতেও রাজি। তাই বিসিবিও একটি জমকালো ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে। এতে করে অবশ্য বিশ্বকাপের সময় আর অলস বসে থাকতে হবে না ক্রিকেটারদের। দর্শকরাও সুযোগ পাবেন দেশের ক্রিকেটারদের ম্যাচ দেখার। বাংলাদেশের ম্যাচ না থাকায় বিশ্বকাপ বয়কট করা দর্শকদেরও সময় কাটবে ঘরোয়া ক্রিকেটের এই আসরের ম্যাচগুলো দেখে। এতে করে লিটন মুস্তাফিজরাও খেলার মধ্যেই থাকতে পারবেন। এখন শুধু বিসিবির চূড়ান্ত ঘোষণার অপেক্ষা। সেই টুর্নামেন্টটা কিভাবে হচ্ছে, কয়টা দল, কে কোন দলে, সেসবও নিশ্চয়ই বিসিবি ধাপে ধাপেই জানিয়ে দেবে। Tasfiq Palak, Cricfrenzy.